সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে এই গাড়িটির।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা ইয়ারিস 2007-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন ইয়ার, অকটেন ড্রাইভের একটি গাড়ি। আর খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি রয়েছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে। আর যেহেতু অকটেন ড্রাইভের গাড়ি, প্র্যাকটিক্যালি দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। সামনের হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং স্ট্রোক, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইটগুলো পাচ্ছেন এবং ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে গাড়িটিতে। ঢাকা মেট্রো খ 12 সিরিয়াল একটি গাড়ি, মিরপুর বিআরটিএ থেকে 2007-এ রেজিস্ট্রেশন করা হয়েছে।
জি
এই গাড়িটি কিন্তু বাবু ভাই একটি ব্র্যান্ড নিউ গাড়ি, বাংলাদেশ ইম্পোর্ট করা হয়েছে। বাম সাইডের হেডলাইটও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থা আছে এবং প্রত্যেকটা গ্লাসই টয়োটার অরিজিনাল যে জাপানিজ স্টিকার, তাছাড়া বিআরটি এর স্টিকার সহকারে কিন্তু মাশাআল্লাহ একেবারে অরিজিনাল গ্লাসটি কিন্তু গাড়ির সাথে পাবেন। চারটা চাকাই একদম ফ্রেশ অবস্থায় রয়েছে গাড়িটিতে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে পাবেন। আর দেখেন যে এই বডির কিন্তু এই গাড়িটি কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র রয়েছে এবং লেদার সিট কাভার সহকারে কিন্তু আপনারা পাবেন এই গাড়িটি আমাদের কাছে। প্রত্যেকটা ডোরের পার্টিশনে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। All option auto, full loaded একটি গাড়ি। চারটা চাকাই মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটির সাথে এবং ব্যাকলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থা আছে গাড়িটিতে এবং সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে এই গাড়িটির। সাইডে পার্টিশনগুলো দেখেন বাবু ভাই, এগুলো কিন্তু অরিজিনাল পার্টিশন, অরিজিনাল কালারের ভিতরে আছে। কাজেই কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু এই গাড়িটির নেই। দেখেন একেবারে কিন্তু অরিজিনাল কালারের ভিতরে বাবু ভাই, অরিজিনাল কালারের ভিতরে আনটাচ অবস্থায় রয়েছে আলহামদুলিল্লাহ। বাম সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। আর বডিতে, ডান সাইডের বডিতেও কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই মাশাআল্লাহ, একদম টিপটপ কন্ডিশনে। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের লক, ডোর প্যাড আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে।
জি
তো প্রাইভেট ইউজের জন্য যারা সীমিত ফুয়েল কস্টের ভিতরে যারা গাড়ি চালাতে চাচ্ছেন এই গাড়িটি কিন্তু দেখতে পারেন। যেহেতু 1300 সিসির একটা গাড়ি, ফুয়েল কস্ট কিন্তু অনেক কম, খুব ভালো একটা মাইলেজ কিন্তু এই গাড়িটা দিবে। আর যদি কনফিউশন থাকে যে এসি পারফরমেন্স কেমন, তাদের জন্য বললাম যে welcome, অবশ্যই শোরুমে আসবেন।
ওকে
যেহেতু হাই টেম্পারেচার চলতেছে বর্তমান সিচুয়েশনে, আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, দরকার পড়লে দুপুরবেলা আসবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। স্যার এই পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, ডোর প্যাডগুলো ফ্রেশ কন্ডিশনে পাবেন, উডেনের ব্যবহার রয়েছে। স্টিয়ারিং হুইলের কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখলে আলহামদুলিল্লাহ কিন্তু আপনাদের পছন্দ হবে। উডেন সহকারে অটো ট্রান্সমিশনের একটি গাড়ি, সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির সাথে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
টিন বডি বলে না বাবু ভাই, এই কিন্তু টিন বডি অরিজিনাল কালারের ভিতর কিন্তু দেখেন যে জাপানের যে স্টিকার টয়োটা কিন্তু পাঞ্চিং করা কিন্তু আছে, জুড়ি কিন্তু খোলা নাই, একেবারে কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। সাইডের চেসিসের কালার দেখেন 100% জেনুইন কালার। দেখেন এই কালার কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই। এই যে পাঞ্চিং এগুলো কিন্তু মানে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি করলে কিন্তু থাকতো না। আর এটা কিন্তু ভিভিটিআই ভার্সনের ইঞ্জিন কিন্তু, মানে আপনার টয়োটা যে এক্স করোলার ভিতর যে এসএসটা ভেরিয়েন্টের যে engine, 2NZ same engine কিন্তু।
জি, same engine, জি,
আর এর ভিতরে কিন্তু ডায়েট সুর একটা কিন্তু আছে, এটা কিন্তু ভালো গ্রেডের গাড়ি কিন্তু। তো অরিজিনাল গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার বক্স আপনারা পাবেন, স্ট্রং একটি ব্যাটারি, ড্রাই ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা পারফরমেন্স দেবে। আর সাধারণত কিন্তু অকটেন ড্রাইভের গাড়িগুলোর পারফরমেন্সটা একটু ভালোই থাকে, কারণ যখনই আপনার একটু রাফ ইউজ করার মেন্টালিটি বা চিন্তাভাবনা আসবে তখনই কিন্তু আপনি সিএনজি অথবা এলপিজিতে কিন্তু কনভার্ট হবেন।
জি।
তো যেহেতু তেলে চলিত গাড়ি, এক মিলিটারি অফিসারের গাড়ি, ইনশাআল্লাহ ভালো একটা পারফরমেন্স পাবেন। তো গাড়িটির মডেল ইয়ার 2007-এর, 2007-এর রেজিস্ট্রেশন ইয়ার, ডকুমেন্টসগুলো আপডেটেড সহকারে পাচ্ছেন মাত্র 10,90,000 টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু দাম কমানো যাবে, তবে ফোনে না, প্র্যাকটিক্যালি আসবেন, দেখবেন, ইনশাল্লাহ নেগোশিয়েট করবো। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।